মুহূর্তে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হলো লেবুর বন। বনটা একটু দেখেন, পিছনে দৃশ্যটা খুব সুন্দর। এই জায়গায় আসলে যে কোনো মানুষের মন ভালো হয়ে যাবে। দেখেন পিছনে আছে সাগর, এই যে দেখেন সাগর, দেখেন বঙ্গোপসাগর। এই সাগরের পাড়ে দাঁড়িয়ে কিন্তু এখানে সূর্য অস্ত দেখে। এই যে বিকেলের টাইম, এখন কিন্তু আসলে আজকের আবহাওয়াটা একটু মেঘলা, এই জন্য কিন্তু সূর্য অস্ত দেখা যায় না। আর তারপরে কিন্তু কিছু পর্যটক কিন্তু পিছনে আপনারা দেখতেছেন। আসলে এই দিকটা দেখেন, এই দিকটা খুব সুন্দর একটা দৃশ্য। আমি একটু বনের একটু ভিতরে আপনাদেরকে দেখাই। আসলে আপনারা না আসলে বুঝতে পারবেন না, অনেকে আসছেন এই জায়গায়, যারা আসছেন কমেন্টে জানাবেন আসলে জায়গাটা কিরকমের ছিল। এই যে দেখেন পিছনে যে বনটা দেখেন, একেবারে সুন্দরবনের মতো। সুন্দরবনের যে দৃশ্যটা, সুন্দরবনের যে ভিউ, একেবারে সেম সুন্দরবনের মতো দৃশ্য। এই যে দেখেন পিছনে দেখেন বনের মতোই ভিউটা। এই যে দেখেন পিছনে দেখেন, কি বলবো ভাই, না আসলে আপনি মিস করবেন। অনেকে কুয়াকাটায় আসেন কিন্তু এই জায়গাগুলো দেখেন না। জায়গাটা দেখেন কত সুন্দর একটা দৃশ্য, কত সুন্দর একটা জায়গা। এই যে দেখেন গাছগুলা দেখেন, এই বন গভীর একটা বন। এই যে হ্যাঁ, মেঘলা কিন্তু কেটে কিছু একটা মনে করেন সূর্যটা কিন্তু একটু মোটামুটি দেখা যায়। আমি একটু দেখাই ক্যামেরার ভিতরে, একটু সূর্যটা একটু ক্লিয়ার দেখা যায়। এইখানে দেখেন একটা গাছ পাইলাম, একটু গাছের উপরে বসি, খুব ভালো লাগতেছে গাছটার উপর আসলে বইসা। এখন তো আমি এখানে একা আসছি, যদি আমার সাথে যদি কেউ থাকতো তাহলে আমি এখানে বসতাম, আমার একটা পিক তুলে দিত, খুব সুন্দর লাগতো। অবশ্যই আপনারা এখানে আসলে ফ্যামিলি নিয়ে আসবেন, খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর জায়গা, আপনার মন জুড়াইয়া যাইবে এইসব দৃশ্য দেখলে, এইসব জায়গা দেখলে। আর সামনের দিকে কিন্তু আছে আপনার ঝাউবন, ঝাউবন কিন্তু আরো সুন্দর। অবশ্যই কুয়াকাটায় আসলে লেবুর বনে আসবেন। আর এখানে আসার জন্য যানবাহনের ব্যবস্থা, এখানে কিন্তু ইজে বাইকের ব্যবস্থা আছে। এই পিছনে দেখেন ইজে বাইক, এই বাইকটা কিন্তু এই ইজে বাইকে আসতে পারবেন। দর্শক খুব সুন্দর জায়গা, সুন্দর দৃশ্য। এই যে পিছনে দেখেন একটা গাছ, গাছটা একটু আমি একটু দেখাই। এই যে পিছনে দেখেন এই গাছটা কিন্তু কাইটে নিয়ে গেছে, দেখছেন? এই গাছটা কিন্তু কাইটে নিয়ে গেছে। এই দেখেন গাছটার উপর আমি বসলাম, খুব সুন্দর একটা জায়গা, দেখছেন? এখানে আমি বসলাম, আপনারা দেখেন দর্শক, যে কোনো মানুষের মন যদি খারাপ থাকে এই জায়গায় আসলে আপনার মন ভালো হয়ে যাবে, 100% গ্যারান্টি। যদি মন ভালো না হয়ে যায় তাহলে আমি দায়ী। দেখেন এইদিকের ভিউটা দেখেন, পিছনের দৃশ্যটা দেখেন। অবশ্যই কুয়াকাটা আসলে এই জায়গাগুলো দেখবেন, এই জায়গায় আসবেন, ভ্রমণ করবেন, দেখছেন? যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।